কি আপু একটু
খুবই দেওয়া দেবে সব গ্যাস
গ্যাটিস না? ও খুবই দেওয়া দেবে সব বলে গ্যাটিস
দিয়েই তো নেই।
এখানে
একশো টাকা দিয়ে বাকিটা মিলে
হুম জমন এক, তোমার জমন এক। কিছু নাই। আরে ওদিক ঘুরাই কে, এদিক এদিক রাখো, দোকানের ভিতরে রাখো, ওরা দেখাইতে হবে না।
নিয়ে যাবো আমার ছেলে মেয়ে। কি লাগে ম্যাডাম?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা, কেমন আছেন সকলে? আমরা আছি আমাদের ইন্ডিয়ান শোরুমে, আমাদের ইন্ডিয়ান শোরুমে আছি, যেটার মধ্যে আপনারা পাবেন আজকে নানান রকমের অফার এবং আমাদের ফাইনকে পাবেন। ভিতরে যান আপনি একটু, আমি দেখাচ্ছি আপনাকে। এই শোরুমটাতে সবাই চিনেন। এই শোরুমটার মধ্যে আমাদের ইন্ডিয়ান ড্রেস বেশিরভাগ রাখা আছে এবং আমাদের এখানে ফাইম কিন্তু আমাদের এই শোরুমের মধ্যেই ফাইম থাকে।
আসসালামু আলাইকুম।
তো আজকে ফাইম আমাদের হেল্প করবে। পুরো দোকানের যা আছে আমরা চারটা পাঁচটা করে এক এক করে ঘুরে ঘুরে দেখাবো যে আমরা কি কি কালেকশনের মধ্যে অফার দিচ্ছি। ফাইম, তুমি কি কালেকশনটা আপুদেরকে প্রথম দেখাবা?
প্রথমে আমরা দেখাবো হচ্ছে আমাদের একটা আদিলন কালেকশন। আদিলনটা দেখে নেন,
হ্যাঁ, আদি লোন কোনটা দেখাও, যত ডাব্লিউ আর এস ওটি সবাই দাও। হ্যাঁ, প্রথম আমরা কি দেখাবো?
এই আদিলন।
আদি লোন কালেকশন না? এই আদি লোন গুলো কি অফার যাবে?
এটা হচ্ছে তোমার নর্মালি হৃদয়, তুমি আমার চাইতে ভালো জানো, হ্যাঁ, এগুলা বাহিরে আপুরাও কিন্তু ভালো জানে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে তোমার বাহিরে যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় হাজার বারোশো পনেরোশো টাকাতে সেল।
হাজার বারোশো টাকা পনেরোশো টাকা করে সেল করে এই আদি লোন গুলা বাইরে নাকি?
হ্যাঁ
এটা হয় নাই, ধরা হয়নি। ওই যে মেজারমেন্টটা ধরো, এই যে এই যে সাদা মেজারমেন্ট এখানে দেওয়া। হ্যাঁ,
হ্যাঁ বুঝতে পারছি। তোমার হচ্ছে এইটা হবে গলা, বুঝছো?
এটা গলা, এটা গলা মানে এটা সামনে পার্ট আর কি, এটা সামনে পার্টটা। ব্যাক পার্টটা দেখাও দেখি। ব্যাক পার্টটা দেখাইছি প্রথম, আবার দেখিয়ে দিলাম। কাপড়ও অনেক বড় আছে, পাশে লম্বা না,
এটা দিয়ে চাইলে আপুরা গোল জামা বানাইতে পারবে। এটা সালোয়ার থাকবে আড়াই গজ,
আড়াই গজ সালোয়ার, মানে প্যান্টের কাপড় আড়াই গজ। এবং দুপাট্টাটা দেখাই,
আর দুপাট্টা হবে পাঁচ হাত নামাজি ওড়না।
নামাজি ওন্না থাকবে এবং পাঁচ হাত থাকবে ওন্নাটা। এই যে ওন্নাটা থাকবে পাঁচ হাত,
এই যে তুই দেখছো পাঁচ দেখছো, আড়াই হাত বহরের ওড়না। এটার মধ্যে দুইটা কালার থাকবে, এটার মধ্যে দুইটা কালার থাকবে, এইটা একটা কালার, ওইটা একটা কালার থাকবে।
দুইটা কালার,
এটার প্রাইস আমরা দিব মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
ঠিক আছে। সাতশো টাকা এটার প্রাইস দিব, ঠিক আছে, সাতশো টাকা। আচ্ছা, আমরা নেক্সট কি কালেকশনটা দেখাবো?
এটা চাইলে আমরা কিন্তু জমজমের সাথে, লোনের সাথে, এগুলোর সাথে বিক্রি করতে পারতাম আটশো করে, কিন্তু না, আমরা ওইটা করবো না, আমরা আপনাদেরকে সাতশো করে দিব।
আমরা সাতশো করে দিয়ে দিলাম। এবার আমরা কোন কালেকশনটা দেখাবো?
এবার দেখাবো আমরা Zamzam Swiss cotton.
Zamzam switch cotton, Zamzam switch lawn.
Zamzam Swiss কটনটা এখনো বাহিরে সব জায়গাতে তোমার হাজার বারোশো গেছে।
তুমি একটা কাজ করো, তুমি তুমি চেয়ারে বসো,
না, চেয়ারে বসা লাগবে না, আমি তোমাকে দাঁড়ায় দাঁড়ায় দেখাবো।
ঠিক আছে, ঠিক আছে। এটা কি ব্যাক সাইডটা আর স্লিপটা এটা?
হ্যাঁ, এটা ব্যাক সাইড,
ঠিক আছে। এটার প্রাইসটা আমরা কত দিচ্ছি?
উপরে রাখো।
আটশো টাকা, আটশো টাকা করে,
হ্যাঁ, এইটা এইটা প্রাইস দিচ্ছি আমরা আটশো টাকা। এটা প্রাইস দিচ্ছি মাত্র আমরা আটশো টাকা।
আটশো টাকা।
আচ্ছা, আমি লোয়েস্ট থেকে আমার দোকানে শুরু করলাম। হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের দোকানে আরেকটা ড্রেস থাকবে। এই ড্রেসটার কালার থাকবে হচ্ছে তোমার চারটা কালার, চারটা কালারের মধ্যে থাকবে হৃদয়। এই ড্রেসটা থাকবে চারটা কালারের মধ্যে।
হ্যাঁ, চারটা কালার থাকবে এই ড্রেসটা নাকি? আচ্ছা দেখাও দেখি চারটা কালার।
আমরা এই কালারটা খুলবো,
হ্যাঁ খুলো।
আমরা প্রথম যে কালারটা খুলবো এটা কিন্তু এমব্রয়ডারি কাজের নাকি?
হ্যাঁ, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা,
সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ। এটা আমি দেখাই, এখানটার মধ্যে সব এমব্রয়ডারি কাজ করা, এই যে সব এমব্রয়ডারি কাশ্মীরি সুতার কাজ করা নাকি, আর ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা সম্পূর্ণ প্রিমিয়াম কটন কাপড়, প্রিমিয়াম কটন,
প্রিমিয়াম কটন কাপড়। এটা সালোয়ারটা থাকবে এ কোয়ালিটি সালোয়ার, এ কোয়ালিটি সালোয়ারের কাপড় থাকবে।
এই কোয়ালিটির সালোয়ার থাকবে না? ঠিক আছে,
আর দোপাট্টাটা থাকবেও কাজ করা, দোপাট্টা পুরোটাই কিন্তু কাজ করা থাকবে।
কাজ করা দুপাট্টা, আর দুপাট্টা সম্পূর্ণ কাজ,
এগুলো আসলে তুমি ওই যে ভিডিওতে দেখাচ্ছ কালার দেখা যাচ্ছে, কিন্তু এই জিনিসগুলো যখন হাতে ধরবে, দেখো কাটওয়ার্ক করা, দোনো পাশে কাটওয়ার্ক করা, এগুলো যখন হাতে ধরবে, সরাসরি এসে দেখবে, তখন আপুরা বুঝতে পারবে আসলে পূর্ণিমা শাড়ি চাইবে কি দিচ্ছে।
কাটওয়ার্ক কাজ করা আছে। হুম, কি দিচ্ছে?
এটার প্রাইস আমরা দিচ্ছি কত?
এক হাজার টাকায়, এক হাজার টাকা অফার দিচ্ছে।
পনেরোশো না, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
ঠিক আছে,
এটার মধ্যে চারটা কালারই দেখায়,
চারটা কালার দেখা দাও, হাতে কালারগুলো দেখা হাতে।
এটার মধ্যে এই যে চারটা কালার যেটা খুলছি, আর হচ্ছে বাকি তিনটা কালার
পিঁয়াজ কালার, অ্যাশ কালার আছে, বেগুনি ব্লু। ঠিক আছে, চারটা কালার।
দেখুন।
আচ্ছা, নেক্সট কি কালেকশনটা দেখাবো?
নেক্সট আমরা দেখাবো হচ্ছে একেবারে ভাইরাল, একেবারে ভাইরাল যে ড্রেসটা আসলে ভাইরাল হইলে সবকিছুর দাম বাড়ায় দেয়, আমরা কিন্তু দাম বাড়াই না, আমরা সবসময় রিজনেবলের মধ্যে আপনাদেরকে দিই।
হ্যাঁ দাও।
তুমি ড্রেসটা দেখো আর আপনাদেরকে দেখাও, ড্রেসটা দেখো, ওই যে দেখো
এই যে ড্রেসটার এইখানটা একটু কাজটা দেখবেন, এখানটায় সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করেছে, খুব সুন্দর ডিজাইন করেছে,
একদম মন দিয়া কাজ করছে, মন দিয়া কাজ করছে।
অবশ্যই মন দিয়ে কাজ করছে,
এটার প্রাইসও কিন্তু অত বেশি থাকবে না, এটার প্রাইসও একদম নাগালের মধ্যে থাকবে। দোপাট্টাটাকে দেখায়নি, হ্যাঁ প্রাইস তারপর বলতেছে।
সবার হাতের নাগালে দিয়ে দিব।
তুমি দেখো, হ্যাঁ এক পাশে না, এক পাশে না, দ্বিতীয় দোনো পাশে কাজ করা, তুমি দেখো দুই পাশে কাজ করা, দুই পাশেই পাবো।
ঠিক আছে। আলা ওর নাকি কাটওয়ার্ক কাজ, মাশাআল্লাহ, দুই পাশেই কাজ করা, কাটওয়ার্ক ডিজাইন। আল্লাহ, এটার প্রাইসও কি অফার দিব?
দিব না আঠারোশো, দিব না ষোলোশো, দিব মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকা।
আল্লাহ কি বলে, বারোশো টাকা অফার মাত্র, মাত্র বারোশো।
এটা প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা।
ঠিক আছে দাও। নেট নাই, নেট নাই, ওখানে নেট নাই।
লাহুরি, এদিকে আসো, লাহুরি ড্রেস এখন তো একটু ভাইরাল হয়ে গেছে, বুঝছো?
লাহোরি ড্রেস,
বুঝছো, এগুলো কালার আছে, ড্রেসগুলো কালার আছে, এগুলো তো আসলে এখন ভাইরাল হয়ে গেছে, ধরো সবাই যে যার মতো দাম বসায় বিক্রি করতেছে, কিন্তু আমরা ওইরকম দাম রাখবো না, আমরা একেবারেই নাগালে রাখবো, যেটা রাখবো হাজারের নিচে, হাজারের নিচে।
হ্যাঁ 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 দেখো, হাজারের নিচে থাকবে নাকি?
দেখো এটা কি ছেড়ে দেওয়া কাজ, তুমি দেখো পুরো বডিটাতে স্টোন ছাড়া, একদম নিচে সহকারে প্রত্যেকটা জায়গায়।
এটা এটা কি স্টোনের কাজও আছে? স্টোনে কাজ করা আছে, আবার মিরর আছে মনে হচ্ছে, হ্যাঁ মিররের কাজ আছে। আচ্ছা, আমরা এই ড্রেসটার প্রাইসটা কত দিব?
এটা দোপাট্টাটা দেখে আমি প্রাইসটা বলবো। সালোয়ার থাকবে আড়াই।
ঠিক আছে বলো। এইটা,
কি বলবো হৃদয়, গরম শীত সবকিছুতে এই ড্রেসগুলো আসলে খুব ভালো চলে। দেখো তুমি, এটা কিন্তু দোপাট্টাতেও ছাড় দেয় নাই, দোপাট্টাতেও কিন্তু স্টোন দিয়েছে।
হ্যাঁ দুপাট্টা স্টোনে কাজ করা, হ্যাঁ
এটার প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা, নয়শো,
এটার প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা। এগুলোর মধ্যে অনেক ভেরিয়েন্ট থাকবে, বুঝছো?
নয়শো টাকা অফার,
এগুলোর মধ্যে অনেক ভেরিয়েন্ট থাকবে, এই যে এগুলোর মধ্যে এক একটা ডিজাইন এক এক ভেরিয়েন্টের থাকবে, ঠিক আছে?
নয়শো টাকা অফার। এক এক ভেরিয়েন্টের থাকবে একটা ডিজাইন।
আমি এখন এই এই এইটা এইটাও একটু খুলে দেখাই, এই ড্রেসটাও দেখেন, এটার প্রাইসও থাকবে নয়শো টাকা।
এটা তো এখন লাইভ হয় না। হ্যাঁ খুলো, আর আসছে, হ্যাঁ খুলো। তুমি কোনটা জানি হাতে নিয়েছিলা, ওইটাই খুলে খুলে দেখাও প্রথমে।
এই যে আগে একটা দেখাইছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের সেম সেম ইয়ে থাকবে, ফেব্রিকে থাকবে, সেম হ্যাঁ স্টোনের কাজ করা থাকবে।
এই মানে সেম ফেব্রিক, স্টোনে কাজ করা আছে, এটা পুরোটা স্টোনে কাজ করা আছে। আচ্ছা, আমরা এটার প্রাইসও কি অফার দিয়ে দিচ্ছি? ওই যে ওইটা ওই প্রাইসে নয়শো টাকা অফার, সম্পূর্ণ মিরর সিকোয়েন্স স্টোনে কাজ করা অন্যের মধ্যে,
আগেরটার প্রাইসে থাকবে মাত্র নয়শো টাকা। দেখো ওড়নাতেও কিন্তু সিকোয়েন্স করা ভিতরে। এখন দেখাবো হচ্ছে যেটা তোমার না দেখাইলেই নাই হবে, সালোয়ার প্রিন্টের, ওড়না প্রিন্টের, যেটাকে বলা হয় কোকো প্রিন্ট। তুমি কোকো প্রিন্টের ড্রেসটা দেখো,
কোকো প্রিন্ট। এখন বলে ভূমিকম্প ঠিকছে,
অল বডি, একদম অল বডি মাসিবা, অল বডি ডিজিটাল প্রিন্ট করা, সালোয়ার প্রিন্ট করা, ওড়নাটাও প্রিন্ট করা। দেখছো একদম সামনে পিছনে সেম থাকতেছে।
মাশাআল্লাহ, সেই না সেম থাকবে, সেম থাকবে
এটা কটস আইটেমও বলা যায়, আপনাদের কটস আইটেম যে কিনে রেডিমেড ওগুলোর মতো বলা যায়। এটা হচ্ছে কোকো প্রিন্টের। দেখো তুমি সালোয়ারটা হৃদয়, সালোয়ারটা দেখছো তুমি, সালোয়ারটা ধরে দেখো একদম জামার ফেব্রিকের সালোয়ার।
কোকো প্রিন্ট। আই হায় রে, সেই তো মাশাআল্লাহ,
আর দোপাট্টা ছয় হাত, দোপাট্টা তো ছয় হাত, দোপাট্টা দেখছো আড়াই হাতের পানা, আছে আড়াই হাত, দেখছো।
ছয় হাতে দুপাট্টা, আল্লাহ এত সুন্দর।
এটার প্রাইস কত দিচ্ছি? এটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এগুলো অনেক
এটার প্রাইসটা এক হাজার। এটা কোকো প্রিন্ট, কোকো প্রিন্টের সবগুলোর ডিজাইন দেখাও, কালার দেখাও। কই যাবো আমি? কি একজন দেখা, একজন আয়, এই তুই আয়, একজন একজন যা, কোকো প্রিন্ট গুলো সব ফুল। আহ তানভীর তানভীর জাহির বলেছে দুইজন টিকছে এবুগি এখন।
যাও মাশাআল্লাহ। ভাই সেলিম ভাই আবার ওই দুইজন পালছে, এই যে দুইজন পালছে এখনই।
এই জায়গায় ঢুকছে কাস্টমার, এই জায়গায় মাল দেখে গেছে, ওই এনে আরেক কাস্টমার কাস্টমার।
কোন জায়গায়? এদিকে আমি কি আছি কত? এটা নেই মাশাআল্লাহ, দাও, এটাও সুন্দর। এটার প্রাইসটাও থাকবে কত টাকায়? এক হাজার টাকা অফার থাকবে। আসলে ভাই আমি জানি না আবারও যে ভূমিকম্প হয়েছে, একটু জানিয়ে দিবেন, কারণ আমি লাইভে ছিলাম তো, আমি কোনো মানে আলাপ পাইনি আর কি, মানে ফিল পাইনি কোনো। আমি বাবাকে ফোন দিছিল, আমি জানি না, সেটা জানিয়ে দিবেন কোন সময় হয়েছিল। এটা সুন্দর, এটা প্রাইসও থাকবে কত টাকায়? এক হাজার টাকা অফার
মনসুরি কই?
মাশাআল্লাহ। হ্যাঁ ভাইতে মাশাআল্লাহ, দাও এটার প্রাইস এদিকে আয়।
কালকে পত্রিকায় আইলো।